ওনাদের পাশে আরেকজন ক্যান্সার রোগী আমার কাছে চিকিৎসা করতে আসছে চেন্নাই এবং বাংলাদেশে চিকিৎসা করে প্রায় সত্তর লক্ষ টাকা শেষ করে একেবারেই রেজাল্ট না পাওয়ার পরে ওনারা আসছেন আমার কাছে। এবং আল্লাহর অশেষ রহমতে যখন নিয়ে আসছিলেন ওনার শরীরে প্রায় পঁচিশ কেজি মাংস হবে, কিন্তু এখন প্রায় তিরাশি কেজির ঊর্ধ্বে ওজন, আর আল্লাহর রহমতে সম্পূর্ণরূপে সুস্থ। সেই রোগীটা দেখে ওনারা আবার আসছেন ওনার আব্বাকে চিকিৎসা করার জন্য। দেশবাসীর কাছে দোয়া চাচ্ছি আল্লাহর অশেষ রহমতে আমি ওনার প্রেসক্রিপশন করছি, উনিও বাংলাদেশ এবং চেন্নাই দুই জায়গায় বেঙ্গলেও চিকিৎসা করেছেন।
ব্যাঙ্গালোর
আপনাদের প্রায় টোটাল কত টাকা খরচ হয়েছে?
প্রায় আমার আব্বার জন্য বিশ লাখ টাকা খরচ করছে,
প্রায় বিশ লাখ টাকার মতো খরচ করে ওনারা আবার দেশে ফিরছেন। এর মধ্যে আপনারা কি কোনো রেজাল্ট পেয়েছেন?
পাইছি না। চিটাগাং দেখাইছি, চিটাগাং দেখাইছি।
বিশ লক্ষ টাকার মতো খরচ করেও চিকিৎসা হয় নাই। অ্যালোপ্যাথিক ডাক্তাররা বলেনি ক্যান্সার মানে নো আনসার, ক্যান্সার হলে আমরা সাময়িক চিকিৎসা দিয়ে থাকি, একসময় ক্যান্সারের মৃত্যু হয়, সেটাই মেনে নিতে হবে। কিন্তু আমরা বলবো ক্যান্সার হলে আনসার নেই, সেই কথার কোনো ভিত্তি নেই। ক্যান্সার আল্লাহর অশেষ রহমতে আপনারা আমার ইউটিউব, ফেসবুক, গুগলে কয়েক হাজার রোগীর সাক্ষাৎকার পাবেন যদি ক্যান্সার গবেষক doctor S M Sarwar search করেন। তো আমরা আপনাদেরকে অনুরোধ করব এমনিভাবে যাতে হয়রানি না হয়ে আপনাদের যারা অ্যালোপ্যাথিক, হোমিওপ্যাথিক, ইউনানি, আয়ুর্বেদিক যারা চিকিৎসক আছেন, রেজিস্টার্ড চিকিৎসক আছেন, যারা মনে করেন যে ক্যান্সার ভালো হয় না, আপনার সাময়িক চিকিৎসা দিয়ে থাকেন, তাদেরকে আমি বলবো আমার সাথে এখানে আরো প্রায় এক ডজন ডাক্তার কাজ করছে। তা বাংলাদেশ হোমিও মেডিকেল কলেজ থেকে বিএসএমএস কমপ্লিট করে। আপনারাও যারা মনে করেন এমবিবিএস বা এফসিএস বা এফআরসিএস বা ডিএসএমএস, বিএসএমএস সহ অন্য অন্য ডিগ্রি নিয়ে চিকিৎসায় সফল হচ্ছেন, তাদেরকে আমরা আহ্বান জানাচ্ছি আমাদের সাথে থাকুন। আর আশা করি ইনশাল্লাহ কিছুদিন আমাদের সাথে থাকলেই আপনারা বলবেন ক্যান্সার সম্পূর্ণরূপে সুস্থ হয়। আমরা দেশ আমরা এই দেশে ডাক্তারদের একটি জোন সৃষ্টি করে আমরা সারা বিশ্ব থেকে ক্যান্সার মুক্ত করতে চাই। আপনাদের সবার সহযোগিতা চাই, বিশেষ করে বিভিন্ন সামাজিক এবং রাজনৈতিক যারা ব্যক্তিত্ব সংগঠক, তাদেরকে বলবো আপনারা আমাদের অফিস ভিজিট করুন। যদি দেখেন যে ক্যান্সার সম্পূর্ণরূপে ভালো হয়, আমরা আপনাদেরকে সাথে সহযোদ্ধা হিসাবে নিয়ে সারা বিশ্বকে ক্যান্সার মুক্ত করতে চাই। একসময় আমরা বলেছি যক্ষ্মা হলে রক্ষা নেই, একসময় আমরা বলছি টাইফয়েড হলে কোনো না কোনো অঙ্গ চলে যাবে, একসময় আমরা বলছি ডায়রিয়া হলে গ্রামের পর গ্রাম মারা যাবে। এই এই রোগগুলা কিন্তু এখন আর কোনো রোগ নয়। একসময় আমরা বসন্ত হলে বলছি সমস্ত শরীরে পাটা টুকার মতো হয়ে যাবে, এমনকি বসন্ত রোগের থেকে শরীর পচলে মানুষ গ্রামের বাইর করে দিয়েছে, জঙ্গলে নিয়ে গেছে। আজ কিন্তু সেগুলো কোনো রোগ নয়। এখন রয়েছে ক্যান্সার, কিডনি, থ্যালাসেমিয়া এবং এইডস রোগ, যেটা সারা ওয়ার্ল্ডের ডাক্তাররা বলছেন সুস্থ হয় না। আমরা বলবো সেই চারটা রোগ সুন্দরভাবে সুস্থ হয়। আপনাদেরকে আমরা সহযোগিতা হিসাবে চাই। আমাদের আজকে ত্রিশ বছরের পুরানো প্রতিষ্ঠান, আল্লাহ রসের সহমতে আপনাদের দোয়াই এতটুকু এগিয়ে এগিয়ে গিয়েছে। আমি ঢাকাতে চোদ্দ পুরানা পল্টন, আপনারা যে বাইতুল মোকাররমের উত্তর গেট বরাবর আপনার বাইতুল ভিউ লিফটের এগারোতে রোগী দেখি শনি রবি সোম এবং হবিগঞ্জের রোগী দেখি মঙ্গল বুধ বৃহস্পতি। আপনাদেরকে ভিজিট করার আমন্ত্রণ জানাচ্ছি। পাশাপাশি আজকে রোগীটার জন্য আপনাদেরকে কাছে দোয়া চাচ্ছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। যে কোনো প্রয়োজনে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন।